আসসালামু আলাইকুম নিয়ামতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে স্বাগতম ইউকেতে। কিন্তু ইউকেতে আসার যাত্রা আপনার খুব একটা সহজ ছিল না। প্রথমে প্রায় দুইটা ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ হয়, যেহেতু আপনি আগে সলিসিটর ছিলেন, তারা মিসহ্যান্ডেলিং করে। পরবর্তী তারা আপনি এমকিউ হাসান সলিসিটর আসেন। আপনি যদি বলতেন এমকিউ হাসানের সার্ভিসটা আপনার কেমন লেগেছে?
জি, প্রথমত আমার এর আগে একটা অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে গেছিলো। তো এরপর আমি খুব হতাশার মধ্যে পড়ে গেছিলাম। তারপরে আমার ওয়াইফ যে অনলাইনে যে আপনাদের এমকিউ হাসান যে সলিসিটর যে একটা ইয়ে আছে, ওইখানে ইউটিউবের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে আপনাদের ইয়েটা আমরা পাই। তারপরে আমার ওয়াইফ আপনাদের এখানে আসে, তারপরে ক্রমান্বয়ে আপনাদের খুব হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে ইনশাল্লাহ কাজটা ধীরে ধীরে সাকসেস হয়।
আপনি কি আমাদের ওভারঅল সার্ভিসে হ্যাপি?
জি, ইনশাল্লাহ আমি অনেক হ্যাপি এবং কি খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা কাজগুলো কমপ্লিট করছেন।
জনাব এমকিউ হাসান, এই ধরনের কমপ্লিকেটেড কেসগুলোতে আপনি কিভাবে সার্ভিসটি দিয়ে থাকেন?
ধন্যবাদ ব্যারিস্টার রাহা। তো আমি প্রথমেই এই যে আমাদের ক্লায়েন্ট মিস্টার নিয়ামতুল্লাহ, উনি আমাদের অফিসে এসেছেন এবং ওনার যে স্পাউস ভিসা সেটা সাকসেসফুল হয়েছেন এবং উনি 15th of মার্চে ইউকেতে এসেছেন। এসেই উনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন এবং ওনার ওয়াইফ যে স্পন্সর, উনিও সঙ্গে এসেছেন এবং ওনার যে শাশুড়ি, উনিও মূলত এসেছেন। এবং যখন ওনারা আমাকে ফেসবুক কিংবা আমার ভিডিও অনলাইনে দেখে এবং আমার রিভিউ গুগলে দেখে যখন ওনারা ইমপ্রেসড হয় এবং আমার কাছে যখন আসেন, তখন কিন্তু মিস্টার নিয়ামতুল্লাহর ওয়াইফ এবং ওনার শাশুড়ি ওনারা এসেছিলেন এবং ওনারা যথেষ্ট স্ট্রেসফুল ছিলেন এবং ওনারা আনসার্টেন ছিলেন যে আসলে কি করা উচিত কি এবং কীভাবে অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়। তো আমি সাধারণত ইনিশিয়ালি একটা ফিস নেই, ফিস নিয়ে আমি লিস্ট অফ ডকুমেন্ট এবং প্রপার অ্যাডভাইস এবং আমি বলে দিই যে এই অ্যাপ্লিকেশনের প্রসপেক্ট অফ সাকসেস কতটুকু হবে এবং এই ক্ষেত্রে আমি খুবই অনেস্টলি অ্যাডভাইস দিয়ে থাকি। এবং তখন বলেছিলাম যে আমার এই অ্যাডভাইস যদি তারা ঠিকমতো শোনে এবং সে অনুযায়ী যদি ডকুমেন্ট আনে, তাহলে কিন্তু এই ধরনের অ্যাপ্লিকেশন ইনশাল্লাহ সাকসেসফুল হবে। তো আমি অ্যাপ্লিকেশনটা ডিল করেছি এবং অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়েছে। আমি নিজের থেকে খুবই হ্যাপি এবং আমার ক্লায়েন্টও হ্যাপি এবং ক্লায়েন্ট আমার জন্যে এই ইয়েটা নিয়ে আসছে, এই টার্কিশ যে ডিলাইট আছে অরিজিনাল, এটা নিয়ে আসছে। So thank you Mister Rahmatullah.
Thank you.
আপনি এটা কি আপনি বাংলাদেশ থেকে এনেছেন নাকি এয়ারপোর্ট থেকে না কোথা থেকে এনেছেন?
না। না স্যার, এটা আসার সময় জি আপনার সামনে নিয়ে আসছিলাম।
ওই সেই আমাদের লন্ডন থেকে এসেছেন।
জি, জি, লন্ডন থেকে।
তো যাই হোক, আমি খুব খুশি যে আপনি চলে এসেছেন। মিস্টার নিয়ামতুল্লাহ অত্যন্ত মনে হচ্ছে স্মার্ট এবং ইন্টেলিজেন্ট। তো আশা করি যে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং এখানে আপনি এস্টাবলিশড হন এবং ভবিষ্যতে আপনি সুন্দরভাবে জীবনযাপন করেন। তো এবং এই সঙ্গে আমাদের যে এমকিউ হাসানের যে টিম আছে, সেই টিমকে আমি ধন্যবাদ জানাই, ব্যারিস্টার রাহা, ব্যারিস্টার জুবা এবং আমাদের আরেকজন সলিসিটার আনজার আছে যারা, এবং মনি আছে এবং শারমিন দিবা আছে।
ইনশাল্লাহ স্যার, দোয়া করবেন।
এই টিম, ইয়াং একটা টিম আছে যারা আমাকে সাহায্য করে থাকে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিস্টার রহমতুল্লাহকে। Thank you very much.
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।